আমি এখানে দেড়শো গ্রাম পরিমাণ মটর ডাল নিয়েছি। এগুলোকে আমি এক ঘন্টা ভিজিয়ে রাখবো জলে। এবারে একটি আমি গোটা করলা নিয়ে নিলাম। এই গোটা করলাটাকে আমি খুব পাতলা পাতলা করে গোল গোল করে কেটে তারপর তার মাঝখান দিয়ে আমি কেটে নেব। তারপরে এটিকে আমি দশ থেকে পনেরো মিনিট লবণ দিয়ে মাখিয়ে রেখে দেব যাতে তেতো জলটা বেরিয়ে যায়। এইভাবে ঠিক কেটে নিতে হবে। আগে প্রথমে গোল গোল করে পরে মাঝখান দিয়ে কেটে নিতে হবে। এই রান্নাটি করতে আমার যে আরও উপকরণগুলি লাগবে সেগুলো হলো আদা কিছুটা আর রাঁধুনি। আদা আমি আগে এখানে থেতো করে নিচ্ছি, তারপরে বেটে এর সাথেই আমি রাঁধুনি অল্প করে বেটে নেব। এখন আমি যে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা পর সমস্ত ডাল আমি বেটে নেব। সমস্ত ডাল আমার বাটা হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য নুন ও হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবারে কড়াতে সর্ষের তেল দিয়ে এই ডাল বাটাগুলো বড়ার আকারে ভেজে নেব। পাতলা পাতলা করে, একটু বড় বড় করে আমি সমস্ত ডালগুলো বড়ার আকারে ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এরকম করে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে আমি কিছুটা রাঁধুনি সোমবার দিয়ে দিলাম আর কিছুটা আদা থেতো করা দিয়ে দিলাম। এর মধ্যে আমি করলাগুলো দিয়ে দেব। সমস্ত করলা জল নিংড়ে দিয়ে দেব। তার আগে আমি করলাগুলোকে ভালো করে ধুয়ে নেব, কারণ তাতে লবণ মেশানো ছিল, লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেজন্য ভালো করে আগে ধুয়ে নিয়ে জল নিংড়ে তারপরে কড়াতে দিয়ে দিলাম। এখন এর মধ্যে লবণ এবং হলুদ দিয়ে দিলাম। এবার একটু সামান্য ভাজা ভাজা করে নেব।
কিছুক্ষণ ভাজার পর আমি এখানে এক চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। এবারে আবার ভালো করে ভেজে নেব। এবার এখানে আমি সামান্য জল অ্যাড করে দেব করলাগুলো করলাগুলো সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর দেখে নেব করলাগুলো সেদ্ধ হলো কি না। আমার এখন করলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা যে বড়াগুলো ছিল সেগুলো দু টুকরো করে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবারে আমি নাড়াচাড়া করে নেব আর কিছুক্ষণ রান্না করব যতক্ষণ পর্যন্ত জলটা পুরোপুরি শুকিয়ে না যায়। রান্নাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেল rannagharerrupkatha. রান্নাটি প্রায় হয়ে এসেছে। এর মধ্যে আমি বেটে রাখা আদা ও রাঁধুনি বাটাটা এর মধ্যে আমি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। রান্নাটির নাম হলো চাপড় ঘন্ট। খেতে দারুণ লাগে। আমার ঠাকুমার তৈরি রান্না আমি আপনাদের করে দেখালাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।